দোয়া কবুলের পদ্ধতি তিনটা, বলেন কয়টা? তিন পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ওয়াদউনি আস্তাজিব লাকুম, আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেওয়ার জন্য প্রস্তুত আছি। আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেব, আল্লাহর ওয়াদা। তো এখন যে আমরা দোয়া করতেছি, এরপরেও বৃষ্টি হচ্ছে না, বলে দোয়া আমাদের জ্ঞান কম থাকার কারণে, এলেম কম থাকার কারণে আমরা এমন প্রশ্ন করি, বুঝতে পারি না। দোয়া কবুল হয় কয় পদ্ধতিতে? তিন পদ্ধতি। এক নাম্বার পদ্ধতি হলো যে আপনি যেই জিনিসটা চাইছেন হুবাহু আল্লাহ ওই জিনিসটাই দান করছেন, এটা হলো এক নাম্বার পদ্ধতি। দুই নাম্বার পদ্ধতি হলো যে আপনি যেই জিনিসটা চাইছেন ওই জিনিসটা দেন নাই, তো আল্লাহ এমন এক জিনিস দিছেন যেই জিনিসটার মধ্যে আপনি যেই জিনিস চাইছিলেন সেটাও আছে। সুবহানাল্লাহ বলেন। এটা বোঝার জন্য আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একটা উদাহরণ দিছেন ছোট্ট করে। বলে আপনার কাছে এক ব্যক্তি আইসা বলল যে আমি অত্যন্ত গরিব মানুষ, বাড়িতে না খায় রয়েছে, খাবার কিচ্ছু নাই, আমাকে কিছু টাকা পয়সা দেন। চাইলো আপনার কাছে 100 টাকা। তো আপনি তাকে 100 টাকা নোট টাকা না দিয়া পকেট থেকে কাগজ কলম বের করলেন, বের করে লেখলেন একটা দোকানদারকে সম্বোধন করে, মুদি দোকানদার, যে এই যেই লোকটাকে পাঠাইলাম এই লোকটাকে প্রত্যেক মাসে এত কেজি চাউল, এত কেজি ডাউল, এত কেজি চিনি, এত কেজি মুড়ি, এত কিছু এই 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 ইত্যাদি, এই বইলা আপনি তার হাতে কাগজটা ধরাইয়া দিলেন। এখন সে যদি তার আকল জ্ঞান থাকে, বলেন তো সে খুশি হবে না বেজার হবে? জোরে বলেন, কেমন খুশি? বলবে চাইছিলাম আপনার রূপা, পায়ে গেলাম স্বর্ণ। কি কথা, ঠিক না? ব্যাপারটা তো এমন। আর যদি আকল জ্ঞান কম থাকে তাহলে বলবে যে এটা কথা হইল, 100 টাকা চাইলাম তো আর আপনি আমার একটা কাগজ ধরাই দিলেন। কি কথা, ঠিক না? বলেন তো সে কি কাগজ ধরাই দিছে, নাকি সে যে 100 টাকা চাইছিল ওর 1100 টাকা কাগজের ভিতরে আছে? কি কথা, ঠিক না? তো আল্লাহ তাআলা দোয়া কবুলের দ্বিতীয় পদ্ধতি হলো যে আপনি যেই জিনিস চাইছেন হয়তো বা ওই জিনিস দেন নাই, ওই 100 টাকার নোট দেন নাই, তো এমন জিনিস দিছেন যেই জিনিসের মধ্যে আপনার ওই চাওয়া জিনিসগুলাও আছে। সুবহানাল্লাহ বলেন। এটা দুই নাম্বার পদ্ধতি। তিন নাম্বার পদ্ধতি হলো যে আপনি যেটা চাইছেন ওটাও দেন নাই, এমন জিনিসও দেন নাই যেই জিনিসের মধ্যে আপনার চাওয়া জিনিস আছে। হ্যাঁ, হাসরের মাঠে ওঠার পরে বান্দা দেখবে তার আমল নামার মধ্যে দুনিয়াতে যেই দোয়াগুলি করছিল ওই সব দোয়াগুলি একত্র কইরা বিশাল বড় এক নেকির পাহাড়, সওয়াবের পাহাড় দাঁড় করায় রাখছেন।
হাদিস শরীফের মধ্যে আসছে, তখন এই বান্দা আফসোস করে বলতে থাকবে, আল্লাহ দুনিয়াতে যেই দোয়াগুলা করছিলাম একটা দোয়াও যদি দুনিয়ার জন্য কবুল না হইয়া পরকালের জন্য কবুল হইতো, তাহলে আজকে আমার জান্নাতটা আরো কয়েকতলা উপরে হইতো। সুবহানাল্লাহ বলে। তাহলে এই যে আমরা দোয়া করতেছি, দোয়া সবগুলা কবুল হচ্ছে, এটা কার ওয়াদা? আল্লাহ স্বয়ং বলছেন, ওয়াদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ দেব। তাহলে আমরা চাইতেছি, আল্লাহ অবশ্যই আমাদের দোয়া কবুল করতেছেন। তো যেহেতু পদ্ধতি তিনটা, কোন পদ্ধতিতে কবুল হচ্ছে এটা আমি না জানলেও আপনি না জানলেও কে জানে? আল্লাহ জানে। এই জন্যে এই দোয়া করাটাও একটা ইবাদত। আপনি আদ-দুআ ও মুখুল ইবাদা, আপনি যে দোয়া করলেন এই দোয়ার বিনিময়ে যদি কিছুই না পান, এরপরেও আল্লাহ নেকি দান করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার আমল করার তৌফিক দান করুন।